হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার হিটলার বলছি। আমি এখানে আসি একটা খবর দিতে। আমি বিগত কয়েকদিন আগে এক ভাইয়ের এক চিকিৎসা করছিলাম। যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি আজকে সুস্থ। আমি ওনার কি চিকিৎসা করছি সেটা ওনার মুখেই শুনবেন। হ্যাঁ ভাই, একটু আপনি বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মালদার ফাটা নিয়ে পাইলসের রোগে নিয়ে আসছিলাম। এখন 3 সপ্তাহ হলো আমার চিকিৎসা। প্রথম সপ্তাহে আমি যে আরাম পাইছি, এখন অনেক আরামে আছি, অনেক সুস্থ বর্তমানে আছি।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান।
কোথা থেকে আসছেন ওটা বলেন।
পাখরাহাট ভান্ডারদহ থেকে আসছি।
আপনি যে চিকিৎসা নিয়েছেন এখানে, আপনার কি এটা কি অপারেশন ছাড়া হয়েছে না অপারেশন বাদে শুধু ওষুধের মাধ্যমে হয়েছে?
এখানে অপারেশন ছাড়াই চিকিৎসা ওষুধ দিয়ে হয়েছে। অপারেশন করা লাগবে না, এমনিতেই হয়ে যাবে।
আপনার চিকিৎসা করতে আপনার কোনো কাজের ব্যাঘাত ঘটছে? মানে কাজ কাম, আপনি তো কৃষিকাজ করেন সম্ভবত, তো কৃষিকাজ করার পরে আপনি কি চিকিৎসা সময় কৃষিকাজ করছেন না রেস্টে ছিলেন?
হুম হুম। আমি কাজ করতে পারছি, আমার কোনো সমস্যা হয়নি।
হ্যাঁ, না ভাই, এখানে আপনারা যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, এখানে আমি অশ্ব, গ্যাস, মলদ্বার দিয়ে রক্ত পড়া, মলদ্বার ফাটা এসব রোগের বিনা অপারেশনে সুচিকিৎসা দিয়ে থাকি, যা আপনারা ইতিমধ্যে শুনছেন। এটাই বলবো, এখানে চিকিৎসা নেওয়া অবস্থায় বা চিকিৎসা চলাকালীন অবস্থায় কোনো রুগীকে কোনো রেস্টে থাকতে হয় না। যে যার পেশায় আছে সে তার পেশা চলমান রাখতে পারে। এখানে চিকিৎসাধীন অবস্থায় যে রেস্টে থাকতে হবে সেটা না। আপনাদের যদি এমন কোনো রোগী থাকে, এছাড়াও নাকের পলিপস, নাক দিয়ে পানি পড়ে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মাথা ব্যথা করে, এ সমস্ত সব রোগীদের আমরা বিনা অপারেশনে কাজ করে থাকি, যা আপনারা ইতিমধ্যে রোগীর মুখে শুনছেন। অবশ্যই এরকম কোনো রোগী থাকলে চলে আসবেন, আর যারা আমার শুভাকাঙ্ক্ষী তারাও চলে আসবেন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।